কেমন আছেন বন্ধুরা? mobile literature library আজ আরও একটি গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আজকের গল্প বিচিত্র সুরের বেহালার বাজনা, গল্পকার কৌশিক ভট্টাচার্য। আমি স্বপ্ন দেখলাম এক সুন্দরী চুল উড়িয়ে বেহালা বাজাতে বাজাতে চলেছে আকাশপথে। মেঘের দল তাকে ঘিরে জয়ধ্বনি করছে। সূর্য হেসে উঠল তার দিকে চেয়ে। মুহূর্তে দেখলাম তার সোনার গা, তার সোনালি চুল, কানে সোনার দুল, বুকের ওপর আঁচল দুলছে। বুঝলাম না এর ব্যাখ্যা কি। বউকে জিজ্ঞাসা করতেই সে বলল, ইউটিউবে খুঁজে দেখো এমন বাজনার ভিডিও পাও কিনা। আমি খুঁজতে শুরু করলাম। প্রথমে পেলাম দেবদারু শ্রেণীর বৃক্ষের সারি এক সবুজাভ পাহাড়ি উপত্যকায়। পাশ দিয়ে ঝর্ণা নামছে, কানে আসছে বেহালার করুণ সুর। সেই সুরের সাগরে যেন মন ডুবে গেছে। হঠাৎ চমক ভাগল। এর নাম দিয়েছি the dark mistake, অর্থাৎ এ এমন রহস্যময়ী জগতের বাজনা যার গভীরতা জানা যায় না। এর পরে পেলাম কুয়াশা আবৃত সকালে কোথা থেকে এক আলোর আভাস। তারই সাহায্যে একটা লোক টুপি মাথায় বেহালা বাজাতে বাজাতে পথ চলেছে। এর নাম প্লিজ ইন my heart. সত্যি কি অশান্ত হৃদয় শান্ত করার জন্যে এর সৃষ্টি হয়েছে? এরপর দেখি এক বিস্তীর্ণ জলরাশি, তার ওপারে গাছগাছালিতে ভরা সবুজ রেখা, আর এপারে ওই জলরাশির মাঝখানে এক বিরাট বৃক্ষ। তার ছায়া ওই জলের আয়নায় প্রতিফলিত হয়ে এক অপূর্ব মায়ার সৃষ্টি করেছে। এর নাম দিয়েছে সিক্স সিজনস। ছয় ঋতু যেন তাদের ডালি উজাড় করে দিয়েছে ওই বৃক্ষটিতে। সে তারই সাক্ষ্য বহন করে চলেছে এতদিন। এরপর দেখলাম মুখোমুখি দুইটি গাছের নিচে স্বচ্ছ তোয়া নদী।
উপরে নীল পর্দার আড়াল থেকে সূর্যের উদ্দীপ্ত রূপ জেগে উঠল। চঞ্চল জলধারা যেন তাকে প্রণাম করে থেমে আছে। এই মিউজিকটির নাম হল পিসফুল ওয়াটার ওয়ারশিপ। নমস্কার, আজ এই পর্যন্ত। কথা হবে আগামী কোনো দিন আগামী কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।